বার্মা থেকে এই ওই রাস্তা, কলকাতা আসার রাস্তা, পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ আসার রাস্তা, সেই রাস্তাকে বিদ্রুপ করছে বিজেপি।
হ্যাঁ, আজকে ব্রাত্য বসু নেতাজির সঙ্গে রোহিঙ্গার তুলনা করছে। জন্মের সময়ই বাবা মা তাকে চিনেছে যে এরা সমাজের ব্রাত্য, কিন্তু তৃণমূলের কাছে তারাই হচ্ছে সম্পদ। বলছে আজাদ হিন্দ ফৌজের পর, মানে নেতাজি আর পিঁয়াজি এক।
আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেতা, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ব্রাত্যবাবু সঠিক সময় বিয়ে হলে অভিষেকের মতন একটা ছেলে হতো। এখন দালালি করতে গিয়ে চটি চাটতে গিয়ে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে জোরে জোরে বলতে হচ্ছে আমার নেতা মমতা, আমার নেতা অভিষেক। আমার মনে হচ্ছে কোথাও একটা গোঁজ আছে, তাই এতবার করে আমার নেতা আমার নেতা করছে। এর থেকে না এসআইআর এর নিজের নাম লিখে আত্মহত্যা করলে নিজেও বাঁচত, আন্দোলনও হতো।
অমিত শাহর বাবার জন্মের সার্টিফিকেট দেখাতে পারবে? বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপর প্রচার করতে আসবি, বেঁধে রাখবেন।
গাছে বেঁধে রাখবো, তোর বাবার সার্টিফিকেট দেখা, তোর ঠাকুরদাদার সার্টিফিকেট দেখা, শুনলেই তো লোকে বলছে না যে যাদের হ্যাঁ বাবা ঠাকুরদা নিয়ে কনফিউশন আছে তারাই এই ধরনের কথা বলে।
ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, উনি আজাদ হিন্দ ফৌজের সাথে তুলনা করেছেন যে রেঙ্গুন আর বারবারা নাকি আজাদ হিন্দ ফৌজের পথ তৈরি করেছে। এটা কি করে বললেন উনি?
কে বলেছেন? তার নাম কি?
ব্রাত্য বসু।
ব্রাত্য মানে কি? ব্রাত্য একটা নেগেটিভ শব্দ। জন্মের সময়ই বাবা মা তাকে চিনেছে যে এরা সমাজের ব্রাত্য, কিন্তু তৃণমূলের কাছে তারাই হচ্ছে সম্পদ। ভাবতে খারাপ লাগে, বলছে আজাদ হিন্দ ফৌজের পর, মানে নেতাজি আর পিঁয়াজি এক, নেতাজি is equal to Rohingya. আমার ব্রাত্য বসুর প্রতি যত রাগ, যত উষ্মা, যত ঘৃণা, যত অভিযোগ, তার থেকে বেশি অভিযোগ আমার নিজের, বাঙালি, বাংলার। এটাও মানুষ নির্বিকারে নেবে। মা কালীর মুন্ডুচ্ছেদন হলো, মা কালীকে কুণাল ঘোষের মতন টেনে টেনে গাড়িতে তুললো, বাঙালি চুপ করে দেখলো। আবার তার আগের দিনই পুষ্পাঞ্জলি দিয়েছে ওই মা কালী, বুক চিরে রক্ত দিয়েছে। হ্যাঁ, আজকে ব্রাত্য বসু নেতাজির সঙ্গে রোহিঙ্গার তুলনা করছে। দেখুন আপনারা,
মানে রোহিঙ্গারা তার মানে আজাদ হিন্দ ফৌজে ছিলেন
না ওসব আমি বলতে পারবো। রোহিঙ্গারা আজাদ হিন্দ ফৌজে থাকলে বাবা, তাহলে তো আজাদ হিন্দ ফৌজের ওই প্যান্ট জামা সেগুলো চুরি করে।
উনি কথা বলেছেন যে আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক।
ব্রাত্যবাবু সঠিক সময় বিয়ে হলে অভিষেকের মতো একটা ছেলে হতো। ব্রাত্যবাবু সঠিক সময় বিয়ে হলে অভিষেকের মতন একটা ছেলে হতো। এখন দালালি করতে গিয়ে চটি চাটতে গিয়ে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে জোরে জোরে বলতে হচ্ছে আমার নেতা মমতা, আমার নেতা অভিষেক। আমার মনে হচ্ছে কোথাও একটা গোঁজ আছে, তাই এতবার করে আমার নেতা আমার নেতা করছে। এর থেকে না হ্যাঁ বরঞ্চ এসআইআর এর নিজের নাম লিখে আত্মহত্যা করলে নিজেও বাঁচত, আন্দোলনও হতো।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন যে বিজেপি কর্মীরা যদি আসে ভোট চাইতে, বিজেপি নেতারা সরি, তাদেরকে গাছে বেঁধে রাখ। এখন উনি আবার ঘোষণা করেছেন যে তৃণমূলের এসআইআর ক্যাম্প হবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত, ধাপে ধাপে এই ক্যাম্প চলবে।
ক্যাম্পটা ঠিক, ক্যাম্পটা ঠিক আছে, রাজনৈতিক দল ক্যাম্প করবে, আন্দোলন করবে, এই গাছে বাঁধবে, ল্যাম্পপোস্টে বাঁধবে, এগুলো আসলে প্ররোচনা, এগুলোর ফল কিন্তু ওনাকে ছ মাসের মধ্যে পেতে হবে। তখন যে কে যে কাকে গাছে বাঁধবে। শুনুন, পৃথিবীর শক্তিশালী অত্যাচারী যারা সম্রাট, রাজা, রাষ্ট্রপ্রধান, তারা কেউ বাঁচেনি একদিন এই ধরনের অত্যাচার নোংরামি যারা করেছে, এবং তাদের শেষ পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর হয়েছে। হ্যাঁ, তাদের শেষ পরিণতি, হ্যাঁ, লোকে বলবে কুত্তে কামত, তাদের অনেকের হয়েছে। সেগুলো দেখে একটু সাবধানে থাকা উচিত, বুঝে শুনে কথা বলা উচিত।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই ছ মাস আমাদের অ্যাসিড টেস্ট, অ্যাসিড টেস্ট।
এই টেস্ট দিন অ্যাসিডে, তারপর অ্যাসিডে ডাইলিউট হয়ে যান, এগুলো ঠিক আছে, এগুলো করতে পারেন। এক লাখ লোক নিয়ে আন্দোলন করবেন, বিপ্লব করবেন, বিদ্রোহ করবেন, এগুলো ঠিক আছে। এই জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, গাছে বেঁধে রাখবো, তোর বাবার সার্টিফিকেট দেখা, তোর ঠাকুরদাদার সার্টিফিকেট দেখা, শুনলেই তো লোকে বলছে না যে যাদের হ্যাঁ বাবা ঠাকুরদা নিয়ে কনফিউশন আছে তারাই এই ধরনের কথা বলে।
বিএলওদের ছায়াসঙ্গী হয়ে থাকতে বলছে বিএলএ দের।
মানে চিন্তা করো, রাজ্যের সরকারের লোকেরা সরকারি কর্মচারীদের ভরসা করে, যে বিএলএ দের ছায়া সঙ্গী হয়ে থাকেন, এক ফোঁটা ছাড়বেন না, এক ফোঁটা নড়বেন না, আসলে কিছু না, এগুলো বিএলও দের উপর চাপ সৃষ্টি, এটা ছাড়া আর কিচ্ছু না।
বিএলওরা তো এমনিতেই যথারীতি ভয় পেয়ে আছে এবং তারা নিরাপত্তা
একদম বিএলও দের নিরাপত্তা রাজ্য সরকারকে এবং নির্বাচন কমিশনকে দুজনকে সুনিশ্চিত করতে হবে। রাজ্য সরকারকে এবং রাজ্য সরকারকে এবং নির্বাচন কমিশন। শুধু নির্বাচন কমিশন বলে দেবেন এটা রাজ্যের ব্যাপার আর বিএলও রাস্তায় মার খাবে, এটা তো হতে পারে না। তৃণমূলের বিএলও বার করতে হবে, নিরপেক্ষ বিএলও আনতে হবে এবং বিএলও দের নিরাপত্তা দিতে হবে। আর যদি নিরাপত্তা না দিতে পারেন তাহলে রাষ্ট্রপতি শাসন করে তারপর এসআইআর করতে হবে, বিএলও দের পাঠাতে হবে। আর যদি কিছু না করতে পারেন এখনই চলে যান।
উনি বলছেন আমরা বাংলার পাশে আছি, মানুষের পাশে আছি।
কে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
ওটাই তো জ্বালা যে বাংলায় আছে, বাঙালির পাশে নেই, মানুষের পাশে নেই, হ্যাঁ তৃণমূলীদের পাশে আছে। আর তৃণমূলীরা মানুষ।
আমার একটা শেষ প্রশ্ন আছে, যথারীতি কুণাল ঘোষ এবং দেবকে একই মঞ্চে আবারও দেখা গেছে এবং সেখানে দেব কুণাল ঘোষকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা করছেন এবং কুণাল ঘোষ যে একজন ভালো অভিনেতা তার সার্টিফিকেট দিচ্ছেন। মানে
শোনো, আমি একটা কথা বলি, রাজীব গান্ধীকে যে হত্যা করেছিল সেও একটা ফুলের তোড়াই নিয়ে গেছে। এর এখনো বোমটা লাগানো হয়নি, পরে লাগে।